ইলেকশন কমিশন অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশন প্রথম থেকেই কিন্তু এবার করা। গতকালই আমরা দেখেছিলাম জাতীয় নির্বাচন কমিশন এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করার জন্য সমস্ত রাজ্যকে নির্দেশ দিয়েছে। তবে আজকে যে খবরটা এই মুহূর্তে উঠে এসেছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ খবর, ইলেকশন ডিক্লিয়ার না হওয়ার আগেই ইলেকশন কমিশন বেশ কয়েকটি রাজ্যে কেন্দ্রীয় বাহিনী পাঠাচ্ছে। তার মধ্যে অন্যতম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য বাংলা। বাংলাতে এবার ইলেকশন ডিক্লিয়ার হওয়ার আগেই প্রায় 50 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী পাঠাচ্ছে বলে এমনটাই ইলেকশন কমিশন সূত্রের খবর। আমাদের সঙ্গে জুড়ে গিয়েছে আমাদের প্রতিনিধি অঞ্জন শুকুল কলকাতা থেকে। প্রথমেই অঞ্জনদাকে স্বাগত জানাবো নিউজ ভ্যানগার্ডের পর্দায়। অঞ্জনদা, কি আপডেট রয়েছে ইলেকশন কমিশনের ব্যাপারে?
রাজ্যের ভোট ইতিহাসে বেনজির পদক্ষেপ নিতে চলেছেন জাতীয় নির্বাচন কমিশন। কারণ মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে লোকসভা ভোটে নির্ঘণ্ট প্রকাশ হওয়ার কথা রয়েছে, অথচ দেখা যাচ্ছে চলতি মাসের শেষের দিকেই রাজ্যে পা রাখতে চলেছে প্রায় 50 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। বুধবার নির্বাচন কমিশন সূত্রে এমনই খবর মিলেছে। কিন্তু এর কারণটা কি? এই প্রশ্ন এখন তোলপাড় রাজ্য রাজনীতিতে। সাধারণত ভোট ঘোষণা হওয়ার পর রাজ্যের আইন শৃঙ্খলা ও প্রশাসন কমিশনের হাতে যাওয়ার পরই কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়, কিন্তু এবার কমিশন সেই পথে আর হাঁটতে চাইছে না। সূত্রের খবর, এর নেপথ্যে নাকি রয়েছে এক মাস ধরে রাজ্যের আইন শৃঙ্খলা সংক্রান্ত রিপোর্ট। তাই আগেভাগে আধা সেনা নামিয়ে স্পর্শকাতর, অতি স্পর্শকাতর এলাকাগুলিতে সেনাবাহিনী দিয়ে রুট মার্চ করানোর চিন্তা ভাবনা করছে নির্বাচন কমিশন। তারপর অবশ্য ভোট ঘোষণার পর কেন্দ্রীয় বাহিনী মোতায়েন তাদের ব্যাপারে নির্দেশ দেবেন নির্বাচন কমিশন বলে সাংবাদিক সম্মেলন থেকে আমরা জানতে পারবো।
হ্যাঁ অঞ্জনদা, যে প্রশ্নটা আগে তোমাকে করব যে কবে বাংলাতে 50 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসতে চলেছে?
চলতি মাসের শেষের দিকে চলে আসবে 50 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী।
মানে ফেব্রুয়ারির শেষেই 50 কোম্পানির কেন্দ্রীয় বাহিনী আসছে?
হ্যাঁ, ফেব্রুয়ারির শেষেই চলে আসবে 50 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। নির্বাচন সূত্রে আরো খবর আছে, যদি প্রয়োজন হয় আরো বেশি পরিমাণে কেন্দ্রীয় বাহিনী পাঠাবে। কারণ তুমি দেখতে পাচ্ছ যে সন্দেশখালী আজকে প্রায় 1.5 মাস হতে চললো, সেখানে অগ্নিদগ্ধ অবস্থা, অগ্নি একেবারে খুব খারাপ অবস্থা।
অগ্নিগর্ভ অবস্থা।
এখনো পর্যন্ত শাহজাহানকে গ্রেপ্তার করতে পারেনি, এলাকার মানুষেরা আতঙ্কে রয়েছে। হ্যাঁ, অবশ্যই নির্বাচন কমিশনের কাছে সেই জন্য আগামী যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে ভোট করাটা বড় চ্যালেঞ্জ।
যদি এইরকম আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয় তাহলে অনেকেই কিন্তু ভোট দিতে যাবে না বলে মনে করছে বিভিন্ন রাজনৈতিক দল। সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলির বক্তব্য, তারা মুখ্য নির্বাচন কমিশন আধিকারিকদেরকে জানাবে যাতে আইন শৃঙ্খলা সঠিকভাবে থাকে এবং যেখানে যেখানে পর্যাপ্ত নিরাপত্তা দেওয়ার দরকার সেইখানে যেন বেশি করে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়। প্রয়োজনে 7 দফা, 8 দফা, 10 দফা পর্যন্ত ভোট করে নির্বাচন কমিশনের জন্য নজির সৃষ্টি করে, যাতে প্রত্যেকটা মানুষ ভোট দিতে পারে, মানে তার গণতান্ত্রিক অধিকার যেন সে প্রয়োগ করতে পারে। এখন দেখার বিষয় নির্বাচন কমিশন কিভাবে সেই ভোটগুলো করাতে পারে বা সাধারণ মানুষকে ভোটমুখী করাতে পারে, সেটা এখন দেখার বিষয়।
না, এমনিতে তো তোমার হচ্ছে কেন্দ্রীয় বাহিনী আমরা দেখেছি নির্বাচনের ইতিহাসে, আমার থেকে তোমার সাংবাদিকতার কেরিয়ার অনেক বেশি, এমনিতে তো দেখেছি কেন্দ্রীয় বাহিনী সবসময় আসে হচ্ছে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ মিটিং করে যায় এবং নির্বাচনের যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি জারি হওয়ার পর তারা কেন্দ্রীয় বাহিনী পাঠায়। কিন্তু এবছর নির্বাচনের আগেই কেন্দ্রীয় বাহিনী পাঠিয়ে দিচ্ছে কমিশন। সেই ক্ষেত্রে কেন্দ্রীয় বাহিনী কি রাজ্য প্রশাসনের কথা শুনে কাজ করবে, না যে সমস্ত রাজ্যে কেন্দ্রীয় বাহিনী পাঠাবে বাংলা সহ, সেখানকার যিনি নির্বাচনী আধিকারিক অর্থাৎ ইলেকশন কমিশনের যে সিইও দপ্তর, সেই সিইও দপ্তরের কথা শুনে কাজ করবে? কি জানা যাচ্ছে?
হ্যাঁ, আমরা যেটা জানতে পারছি, যেহেতু রাজ্যের বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, সেই জন্য জাতীয় নির্বাচন কমিশনের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশনের দ্বারা পরিচালিত হবে। পুলিশ প্রশাসনের উপর ভরসা রাখতে পারছে না জাতীয় নির্বাচন কমিশন। এই জন্যই এই পদক্ষেপ। আমরা অন্যবার বা এর আগেও আমরা নির্বাচনে দেখেছি, লোকসভা নির্বাচনে ভোট ঘোষণা হওয়ার পরে ধীরে ধীরে সেনাবাহিনী আসে, রুট মার্চ করে, কিন্তু সেই পথে কিন্তু এবার নির্বাচন কমিশন হাঁটতে চাইছে না। তারা চাইছে যে আগে গিয়ে সমস্ত এলাকায় যে সমস্ত সন্ত্রাসবাদ এলাকাগুলো রয়েছে সেইগুলোই সেনাবাহিনী রুট মার্চ করে সাধারণ ভোটারদের ভোটমুখী করাই তাদের লক্ষ্য। এই জন্যেই নির্বাচন কমিশনের দপ্তর থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
হ্যাঁ অঞ্জন, আর একটা যে প্রশ্ন তোমাকে ছোট্ট প্রশ্ন করব, যে এই যে রাজ্য নির্বাচন মার্জনা করবেন, জাতীয় নির্বাচনের কমিশনের এই সিদ্ধান্তকে কিভাবে দেখছে বাংলার শাসক দল বা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল?
দেখো, এমনি মুখ্যমন্ত্রী এর আগেও বলেছে যে যেহেতু নির্বাচনটা হচ্ছে কেন্দ্রীয়, মানে লোকসভা নির্বাচন, এখানে কিন্তু রাজ্য সরকারের কোনো এখতিয়ার নেই।
আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগে থেকেই বলতে চাইছে যে সেনাবাহিনী দিয়ে যেভাবেই হোক মানে সাধারণ মানুষকে ভীতি সন্ত্রস্ত করার উদ্দেশ্যেই কেন্দ্র সরকার এই নির্বাচন কমিশনের দ্বারা এইগুলো করার পদক্ষেপ নিচ্ছে। কিন্তু এখন দেখার বিষয় যে যেমন এর আগে শীতলকুচিতে ঘটনা ঘটেছিল, এইগুলোকে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তুলে ধরার চেষ্টা করবে যে নির্বাচন সেনাবাহিনী আসলেও যে সেরকম গন্ডগোল হতে পারে, সেইটা কিন্তু সাধারণ মানুষকে কিন্তু বোঝানোর চেষ্টা করবে বা পরিকল্পনা করছে তোমার রাজ্যের শাসক দল তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সবই বলা যেতেই পারে সামনে যে নির্বাচন কমিশন যে সেনাবাহিনী পাঠাচ্ছে বা আগে থেকে যে সিদ্ধান্তগুলো নিচ্ছে সেগুলো কিন্তু বিরোধিতা করতে ত্রুটি করবে না মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ অঞ্জনদা, শেষ প্রশ্ন করব, এই যে 50 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী যারা আসবেন তারা কি করবেন মূলত এসে?
মূলত যে সমস্ত সন্ত্রাসবাদী এলাকাগুলো রয়েছে সেইগুলোকে চিহ্নিত করে সেইগুলোকে রুট মার্চ করবে, আমরা যেটা জানতে পেরেছি, যাতে।
ধন্যবাদ। ধন্যবাদ অঞ্জনদা আমাদের সঙ্গে থাকার জন্য। এক প্রকার বেনজির কিন্তু সিদ্ধান্ত নিল জাতীয় নির্বাচন কমিশন। বাংলা সহ অনেক রাজ্যে কিন্তু নির্বাচন ঘোষণার আগেই কেন্দ্রীয় বাহিনী পাঠিয়ে দিচ্ছে, তার মধ্যে বাংলা অন্যতম। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে আগামী মাসেই কিন্তু 50 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী পাঠাচ্ছে জাতীয় নির্বাচন কমিশন। এখনকার মতো নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফের ফিরে আসছি আমরা অন্য কোনো খবরে।